প্রতিটি ভোর আধার দূর করে আলো আনে, প্রতিটি দুঃখ শেষে জীবনে সুখের পসরা সাজে। অপেক্ষা শুধু সময়ের বই, অপেক্ষার শেষ প্রহর। শরীর ক্লান্ত হলে চোখে ঘুম আসে, কিন্তু মন ক্লান্ত হলে দু চোখের পাতায় আর ঘুম আসতে চায় না। পুরুষ মানুষের হাসিতে ভরসা করতে নেই, তারা মৃত্যুর আগে অবধি যন্ত্রণাতেও হাসতে পারে। সাহায্যকারী কখনোই ঠকে না, আর হিংসাকারী কখনোই জেতে না। নিজের সুখে থাকার চেয়ে অন্যকে সুখে রাখতে পারাটাই মানুষের জীবনের চরম সার্থকতা। যে গুরুত্ব দেয় তাকে মূল্য দাও, যে দূরত্ব চায় তাকে মুক্তি দাও। জীবনে এমন একটা প্রিয় মানুষ থাকা উচিত যে বুঝবে আর বোঝাবে, কিন্তু কখনো ছেড়ে যাবে না। মনের মতো পাওয়াটা ভাগ্যের, আর মনের মতো মানিয়ে নেওয়াটা হলো প্রকৃত ভালোবাসা। বিশ্বাসটা রাখতে শিখুন, নইলে সব কথাই মিথ্যা বলে মনে হবে। মানুষ যতই মেন্টালি স্ট্রং হোক না কেন, ঘুরে ফিরে সেও কোনো একজনের কাছে বড্ড অসহায়। একা হয়ে গেলেই শান্তি, ঠকানোর কেউ নেই, অবহেলা করার কেউ নেই, রাগ করার কেউ নেই, প্রত্যাশা করার কেউ নেই, কষ্ট দেওয়ারও কেউ নেই। মাঝে মধ্যে তাই একা হয়ে যেতে হয়। যে ঠকায় সে অন্য জায়গায় ঠকে, যে কাঁদায় সে অন্য জায়গায় কাঁদে। টাকা ধার দিলে সম্পর্ক নষ্ট হয় না, সম্পর্ক নষ্ট হয় ধারে টাকা চাইতে গেলে। সবার বিচার হবেই, অপেক্ষা শুধু সঠিক সময়ের। মানুষ বেঁচে থাকতে মূল্য দিন, মরে গেলে আফসোস করার কোনো মনে মানে নেই। জীবিত গাছে জল দিন, মৃত গাছে জল দিয়ে কোনো লাভ নেই।
জীবনে একটা ভালো দিন পাওয়ার জন্য অনেকগুলো খারাপ দিনের সাথে স্ট্রাগল করতে হয়। জীবনে কিছু কষ্ট আছে বুঝিয়ে দিতে যে তোমার ঈশ্বর ছাড়া আপন বলে কেউ নেই। জীবন এমন একটি প্রিয় মানুষ থাকা উচিত যে বুঝবে আর বুঝাবে, কিন্তু কখনো ছেড়ে যাবে না। জীবনে যত কষ্ট আসুক, মনে রেখো ঝড়ের পরেই রংধনু আকাশে উদিত হয়। তুমি যতবারই পড়ে যাও না কেন, একবার বেশি উঠে দাঁড়াও, এটাই সফলতার চাবিকাঠি। অতীত তোমাকে কষ্ট দিতে পারে, কিন্তু তুমি চাইলে এটি তোমাকে শক্তিতেও রূপান্তরিত করতে পারো। হতাশ হলে আকাশের দিকে তাকাও, দেখো সূর্য কখনো থামে না, চাঁদও কখনো হারিয়ে যায় না। সবচেয়ে অন্ধকার সময়েও একটুখানি আলোয় যথেষ্ট পথ দেখানোর জন্য। জীবন হলো সাইকেলের মতো, এগিয়ে যেতে গেলে তোমাকে চালিয়ে যেতেই হবে। কষ্ট না থাকলে আনন্দের মূল্য বোঝা যায় না, তাই কষ্টকে শক্তিতে পরিণত করো। তুমি একা নও, পুরো বিশ্ব তোমার সঙ্গে আছে। শুধু নিজেকে ভালোবাসতে শেখো। আজকের কষ্টর কারণেই আগামীকাল তুমি আরও শক্তিশালী হয়ে উঠবে। মনে রাখবে, অন্ধকার রাত যত গভীর হয়, ভোর ততই কাছাকাছি আসে। তাই ধৈর্য ধরো, তোমার সুসময় আসবেই। ধন্যবাদ বন্ধুরা, এরকম নিত্য নতুন মোটিভেশনাল সহ বিভিন্ন শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Shah's EduWorld চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে।